দর্শক, আমরা আবারও হাজির হয়েছি টঙ্গীর বিশ্ব ইজতেমা। অর্থাৎ এইদিকে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে লাখো জনতা এখান দিয়ে, হাজার হাজার জনতা, হাজার হাজার মুসল্লি এখানে যাওয়া আসা করেন এবং নদীর মাঝখান দিয়ে, তুরাগ নদীর মাঝখান দিয়ে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে। আপনাদেরকে আরো একটি বিষয় দেখাই, এইদিকে একটা রাস্তা এবং এইদিকে আরেকটা রাস্তা, এরকম কয়েকটি রাস্তা তৈরি করা হয়েছে। এই রাস্তা দিয়ে মূলত মুসল্লিরা এই যে ইজতেমার যে ময়দান, সেই ময়দানে আসা যাওয়া করে এবং আসা যাওয়ার সুবিধার্থে এখানে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে। এবং এই রাস্তাগুলো খুবই মজবুত এবং এই রাস্তার পরে সেনাবাহিনী, পুলিশ প্রচুর পরিমাণে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে আইন শৃঙ্খলা রক্ষার্থে তারা প্রতিনিয়ত তারা কর্তব্য পালন করছে। এবং আপনাদেরকে এই ময়দানের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছিলাম। এই ময়দানের মানুষ যা আসা করছে, মুসল্লিরা যা আসা করছে, লাখো জনতার ভিড় জমে। অর্থাৎ প্রতি বছর এই টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে লাখো জনতার ভিড় জমে। এবার তিনটি ধাপে বিশ্ব ইজতেমা হবে। সেই তিনটি ধাপের প্রথম ধাপে আমরা আপনাদেরকে প্রথম ধাপের কিছু অংশ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আজ শুক্রবার জুম্মার নামাজ অনুষ্ঠিত হবে। এই জুম্মার নামাজকে ঘিরে টঙ্গী, গাজীপুর, ঢাকা, উত্তরা, এদিকে আশুলিয়া, সাভার, এদিকে গাজীপুর, সব দিকের মুসল্লিরা এখানে নামাজে অংশগ্রহণ করবেন বলে আমরা আশা করতেছিলাম। দর্শক, আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছিলাম। এখানে হাজার হাজার মুসল্লিরা এখানে পার হচ্ছেন, আসা যাওয়া করছেন এবং এই তুরাগ নদী বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে মুসল্লিরা এখানে ছুটে আসছেন এই বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে। বিশ্বের 58তম এই বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে এবং এই বিশ্বের 58তম বিশ্ব ইজতেমার প্রথম পর্বে, তিন পর্বের প্রথম পর্ব অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে এই যে বেষ্টনী, অর্থাৎ এই যে মুসল্লিদের থাকার জায়গা, এখানে যে পরিবেশ, সবকিছু যেন একটা অলৌকিক ঘটনা আমাদের কাছে মনে হয়। আপনাদেরকে আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করছিলাম। এবং এই তুরাগ নদীর তীরে যে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে, সেই বিশ্ব ইজতেমার কিছু অংশ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। সংবাদ বাংলাদেশের প্রতিটি খবর আপনাদেরকে দেখানোর জন্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আবারও সকলকে ধন্যবাদ।